আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের মহানায়ক বুলবুল আহমেদ অভিনীত সকল সিনেমার তালিকা। বুলবুল আহমেদের চলচ্চিত্র অভিষেক হয় 1973 সালে। ওনার প্রথম অভিনীত সিনেমার নাম হচ্ছে ইয়ে করে বিয়ে। এক বছর মুক্তি পায় অঙ্গীকার। 75-এ মুক্তি পায় ওনার একটি সিনেমা জীবন নিয়ে জুয়া। 76-এ দুইটি সেতু এবং সূর্যকন্যা। 77-এ পাঁচটি সীমানা পেরিয়ে, মনের মানুষ, জননী, জাদুর বাঁশি এবং রাতের কলি। 78-এ পাঁচটি হারানো মানিক, অচেনা অতিথি, সোহাগ, বধূ বিদায় এবং অঙ্গার। 79-তে 11টি সিনেমা মুক্তি পায় রূপালী সৈকতে, the father, ওয়াদা, যৌতুক, সঙ্গিনী, ঘর সংসার, সোনার হরিণ, ছোট মা, আরাধনা, শহর থেকে দূরে এবং নজোয়ান। 80-তে মুক্তি পায় 6টি সিনেমা সংঘর্ষ, স্মৃতি তুমি বেদনা, বৌরানী, যদি জানতেম, গাংচিল এবং শেষ উত্তর। 81-তে 8টি রাখে আল্লাহ মারেকে, সোনার তরী, স্বামী, আল্লাহ মেহেরবান, সাক্ষী, কলমিলতা, জন্ম থেকে জ্বলছি এবং ভালো মানুষ। 82-তে 5টি সানাই, ডার্লিং, দেবদাস, মোহনা এবং ভালোবাসা। 83-তে মুক্তি পায় 6টি সিনেমা সময় কথা বলে, বদনাম, ফেরারি বসন্ত, কালো গোলাপ, পুরস্কার এবং অপমান। 84-তে 3টি পরিবর্তন, মহানায়ক এবং পেনশন। 85-তে 4টি মা ও ছেলে, মীমাংসা, দহন এবং শুভরাত্রি। 86-তে 5টি দুই প্রেমিক, শুভদা, নিশানা, শত্রু এবং মায়ের দাবি। 87-তে 2টি রাজলক্ষ্মী শ্রীকান্ত এবং সারেন্ডার। 88-তে 2টি শক্তিশালী এবং দুই জীবন। 89-তে 2টি পয়সা পয়সা এবং রঙিন নবাব সিরাজউদ্দৌলা। 90-তে 2টি শিমুল পারুল এবং মায়ামৃগ। 91-তে একটি সিনেমা মুক্তি পায় পদ্মা মেঘনা যমুনা। 92-তে 3টি লাভ ইন আমেরিকা, সুখ এবং ত্রাস।
93তে একটি শত্রুতা, 94তে দুইটি বিক্ষোভ এবং নতিজা, 95তে একটি ক্ষুধা, 96তে তিনটি এই ঘর এই সংসার, দীপু নাম্বার 2 এবং মৌমাছি, 97তে পাঁচটি প্রাণের চেয়ে প্রিয়, এখনও অনেক রাত, গোলাগুলি, হৃদয়ের আয়না এবং আম্মা, 98তে দুইটি অধিকার চাই এবং উল্কা, 99তে একটি আশা আমার আশা, 2000 সালে দুইটি জীবন চাবি এবং নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, 2001-এ দুইটি শ্বশুরবাড়ি জিন্দাবাদ এবং প্রেমের জ্বালা, 2002-এ দুইটি উত্তেজিত এবং সুন্দরী বধূ, 2003-এ দুইটি সত্যের বিজয় এবং তুমি শুধু আমার, 2004-এ একটি বাঘের বাচ্চা, 2005-এও একটি দুই নয়নের আলো এবং 2006 মুক্তি পায় ওনার অভিনীত সর্বশেষ সিনেমা পরম প্রিয়। বুলবুল আহমেদ অভিনীত মোট চলচ্চিত্র হচ্ছে 101টি। তিনি 15 জুলাই 2010 সালে 70 বছর বয়সে ইন্তেকাল করেন। আমরা আমাদের প্রিয় অভিনেতা বুলবুল সাহেবের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।